কৈলাসে আজ গলছে বরফ উষ্ণায়নের ফলে, দুর্গাদেবী মর্তে চলেন তাই তো সদল বলে। যে হারে রোজ গলছে বরফ যাচ্ছে খবর পাওয়া, এভাবে আর 2-3 মাসেই পুরো কৈলাস হাওয়া। চিন্তাতে তাই শিব দুর্গার ঘুম নেই দু চোখে, অবশেষে কোথায় যাবেন ভুলোকে দুলোকে। তাই তো এবার দুর্গা দেবী পুরো দলবল নিয়ে ভাবেন সোজা হাজির হবেন কলকাতাতে গিয়ে। গণসা কেতো লক্ষ্মী সুরো থাকবে ওরা সাথে, দেবাদিদেব মহাদেবও রবেন ত্রিশূল হাতে। শিব থাকলেই নন্দী ভৃঙ্গি থাকবে সবার জানা, একটা শর্তে গিয়েই মর্তে অসভ্যতা মানা। হঠাৎ এসে বলেন হেসে ব্রহ্মা প্রজাপতি, উষ্ণায়নের ফলে কৈলাসের হবে না কোনোই ক্ষতি। শুনেই স্বস্তি দেবদেবীদের, কাটল সবার ভয়। চেঁচিয়ে উঠেই বলল সবাই, জয় ব্রহ্মার জয়।